আসসালামু আলাইকুম। আঠারোতম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য যে বিষয় নিয়ে আলোচনা তা হচ্ছে, আপনারা সবাই জানেন আঠারোতম নিবন্ধনের ভাইবা চলমান রয়েছে। সবারই একটি কমন কোশ্চেন, আঠারোতম নিবন্ধনে ভাইবায় কত পার্সেন্ট পাশ করাবে? কেননা হিউজ পরিমাণ ভাইবা প্রার্থী এবং হিউজ পরিমাণ শূন্যপদ রয়েছে। এ সম্পর্কে জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আসেন আমরা একটা পরিসংখ্যান জানি। পরিসংখ্যানটা হচ্ছে চোদ্দতম থেকে সতেরোতম নিবন্ধনে মোট কতজন ভাইবা দিয়েছিল, কতজন পাশ করেছে এবং কত পার্সেন্ট পাশ করেছে। এ থেকে আমরা মোটামুটি ধারণা করতে পারবো আঠারোতম নিবন্ধনে কতজনকে পাশ করানো হতে পারে। বন্ধুরা দেখেন, আঠারোতম চোদ্দতম নিবন্ধনে মোট ভাইবা প্রার্থী ছিল উনিশ হাজার আটশো তেষট্টি জন, উনিশ হাজার আটশো তেষট্টি জন। এর মধ্যে ভাইবা পাশ করেছিল আঠারো হাজার সাতশো নয় জন। তাহলে হচ্ছে শতকরা পার্সেন্ট হিসেবে হচ্ছে ভাইবায় পাশ করেছিল চুরানব্বই পার্সেন্ট। এরপর পনেরোতম নিবন্ধনে ভাইবা প্রার্থী ছিল তেরো হাজার তিনশো পঁয়তাল্লিশ জন এবং পাশ করেছে বারো হাজার নয়শো এক জন এবং শতকরা পাশের হার ছিল ছিয়ানব্বই দশমিক ছয় সাত পার্সেন্ট। তারপর আসেন হচ্ছে ষোলোতম নিবন্ধনে ভাইবা মোট প্রার্থী ছিল বাইশ হাজার তিনশো আটানব্বই জন এবং এখানে পাশ করানো হয়েছিল বিশ হাজার দুইশো এগারো জনকে, যা প্রায় নব্বই পার্সেন্ট। অর্থাৎ ভাইবা দিয়েছিল আপনার ষোলোতমতে হচ্ছে বাইশ হাজার তিনশো আটানব্বই জন, পাশ করানো হয়েছিল বিশ হাজার একশো একুশ জনকে এবং অর্থাৎ মোট পাশের হার হচ্ছে নব্বই পার্সেন্ট প্রায়। এরপর হচ্ছে সর্বশেষ যে নিবন্ধন অর্থাৎ সতেরোতম নিবন্ধনে ভাইবা মোট প্রার্থী ছিল ছাব্বিশ হাজার দুইশো বিয়াল্লিশ জন, এদের মধ্যে পাশ করানো হয়েছে পঁচিশ হাজার দুইশো চল্লিশ জনকে, অর্থাৎ মোট নাইনটি সিক্স পার্সেন্টের মতো ভাইবা প্রার্থী তারা পাশ করেছিলেন। এখন কথা হলো আঠারোতমতে মোট কতজন ভাইবা পরীক্ষা অর্থাৎ ভাইবা দিচ্ছে। আমরা জানি আঠারোতমতে ইতিহাসের সেরা, অর্থাৎ আমরা যে চোদ্দো থেকে সতেরোতম বললাম সবগুলো যোগ করলেও মানে আঠারোতমর কাছাকাছি যাবে, অর্থাৎ তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন ভাইবা দিচ্ছেন। আমি আবার রিপিট করতেছি, আঠারোতমতে মোট ভাইবা প্রার্থীর সংখ্যা তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন। এখানে তাহলে দেখেন এটা এখনও রেজাল্ট দেয়নি, আমাদের এখানে কত পার্সেন্ট পাস করবে এটা নিয়ে বর্তমানে আলোচনা।
আমরা একটা পরিসংখ্যান দিই, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আপনার সত্তর হাজার প্লাসের মতো শূন্য পদ ছিল, কিন্তু NTRCA কিন্তু আপনার উনিশ হাজার প্লাস নিয়োগ দিতে সক্ষম হয়েছে। আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এখন পর্যন্ত যেটা শোনা যাচ্ছে সেখানে আছে আপনার শূন্য পদ রয়েছে এক লক্ষ প্লাস, কিন্তু ভাইভায় দিয়েছে দেখেন তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন। তাহলে আমার কাছে মনে হচ্ছে ভাইভায় খুব বেশি ফেল করাবে না, অর্থাৎ নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে পাশ করানো হবে। কেননা আমরা জানি কি বারো পাস বা ভাইবা পঁচিশে অর্থাৎ ভাইবা মার্কের মধ্যে বারো মার্ক হচ্ছে কি আপনার রেজাল্টের উপরেই, আর আট মার্ক হচ্ছে আপনার ভাইবা বিষয়ের মধ্যে আট মার্ক হচ্ছে হচ্ছে আপনার অ্যাটিটিউড, তারপর হচ্ছে যে কোশ্চেন করবে তার মধ্যে আপনি যদি ভালো ব্যবহার করেন, ভালো ড্রেস আপ করে যান, নর্মালি চার মার্ক দিয়ে দেয়, আর হচ্ছে এই বাকি চার মার্ক। আর NTRCA সাধারণত ভাইভায় ফেল করায় না যদি আপনি বেয়াদবি না করে থাকেন। আশা করা যায় আপনারা কি বেয়াদবি করবেন না, অর্থাৎ যারা ভাইবা দিয়েছেন বেয়াদবি করেনি এবং ভবিষ্যতে অর্থাৎ এই রিসেন্টলি যারা ভাইবা দেবেন অবশ্যই কি বেয়াদবি করবেন না, ভালো ড্রেস আপ পরে যাবেন, তাহলে আপনাদের চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। এবং কিছু কিছু সাবজেক্টে হচ্ছে পদ সংখ্যার তুলনায় হচ্ছে আপনার বেশি রিটেনে টিকানো হয়েছে, সেসব সাবজেক্ট বাদে অনেক সাবজেক্টে আছেন যারা কি বা আপনার ইনশাআল্লাহ তাদের চাকরিগুলো হয়ে যাবে। যেমন একটা আমি একটা উদাহরণ দিই, আইসিটি কলেজ লেভেলে ভাইভায় প্রার্থী সংখ্যা প্রায় চব্বিশশো, বলছে আইসিটি কলেজের কথা, কিন্তু পোস্ট সর্বোচ্চ কত হবে বলেন? সর্বোচ্চ যদি সর্বোচ্চ হয় দুশো পোস্ট হবে। আইসিটি মাদ্রাসা কিন্তু আলাদা। তাহলে দেখেন, তাহলে চব্বিশশো যদি ভাইবা দেয় দুইশো জনের জব হয়, তাহলে কতজনের জব হচ্ছে না? আমার মনে হয় NTRCA যেহেতু তিন বছরের শূন্য পদ নিয়েছে, হয়তোবা তাদেরকে প্যানেল আকারে নিয়োগ দিতে পারে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং কত পার্সেন্ট ভাইবা পাশ করাতে পারে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।